আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. ভাই, আমি আজকে যেভাবে গাড়ি দেখাবো আশা করি বাংলাদেশে কেউ এইভাবে গাড়ি দেখায় গাড়ি বিক্রি করবে না ভাই। তো আমি আমরা দু একটা গাড়ি কিনে বিক্রি করি। আপনাদের যদি কোনো গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। তো ভাই, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটি আমরা একদম শোরুম কন্ডিশন করে দেবো, একদম রেডি। একটা নতুন গাড়িতে যা যা থাকে এ টু জেড রেডি করে দেবো। আর গাড়িটি কিন্তু খোলা আছে, আমরা ডেন্ট পেন্টের কাজ করতেছি, ডেন্ট পেন্টের কাজ করতেছি আমরা একদম। আমি ক্লিয়ার দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমার গাড়িটি কী কন্ডিশনে আছে আশা করি আপনারা বুঝতে পারবেন। আর ভাই, আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ভাই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার পেজটি শেয়ার দিয়ে দিবেন। তো ভাই, দুই হাজার এগারোর ফাইভ ডোর হাফ সিলিং গাড়ি, গাড়িটি আমরা ডেন্ট পেন্টের কাজ করতেছি। কেননা একটা গাড়ি সতেরোই রেজিস্ট্রেশন হয়েছে, গাড়ি চলছে রাস্তায়, টুকটাক কাজ কাম থাকে, ডেন্ট থাকে, পেন্ট থাকে, এই একটু পচা থাকে। তো আমরা এ টু জেড ভাই আমরা গাড়িটি খুলে ফেলছি। যেখানে যদি একটু জন থাকে ওইখানে আস্তর মারবো, যদি একটু পচা থাকে ওইটা ওইটা সার্জারি করা হবে। তো ভাই দেখেন এই <clears throat> driving ড্রাইভারের পাশের যে সাইডটা দেখেন, একদম আমি কিন্তু খুলে দিছি। দেখেন এই এই ফ্লোরটা দেখেন একদম ফ্রেশ। গাড়িতে মেজর কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই। এটা হাফ সিলিং গাড়ি, অ্যালোরিন লাগানো আছে, আমরা একদম রেডি করে দেবো। দেখেন এই ফাইভ ডোরের গাড়ি, ডান পাশে টানা দরজার ফ্লোরটা দেখেন ফ্রেশ, কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন। গাড়িটা নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মালিকানা করে নিতে পারবেন, আমরা মালিকানা করে দিব আপনাদের। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, আপনি কিভাবে নিতে চাচ্ছেন দেখেন এই ভিটটা দেখেন একদম ফ্রেশ। আপনি কিভাবে নিতে চাচ্ছেন, আপনার চাহিদা মতো, আপনার পছন্দ মতো গাড়িটা কাজ করব। যদি বলেন আপনার সিলভার কালার গাড়ি আছে, যদি আপনার ব্ল্যাক কালার পছন্দ হয়, পাল থাপ পছন্দ হয়, সেটা আমরা করে দিতে পারবো। যেহেতু আমরা রং করতেছি, রং করতেই হবে, তো আপনি সেটা করে দিতে পারবো। আর আপনি গাড়ি নিলে মালিকানা করবেন অবশ্যই, আমরা অবশ্যই মালিকানা আপনাদের করে দেব। তো তখন <clears throat> রংটা উঠাই দিব। তো ফ্লোরটা একদম ফ্রেশ, ফ্লোরে কোনো পচা টচা কিছু নাই, পানির ড্রেনগুলোও ফ্রেশ আছে। তো পুরা গাড়ি চক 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 করবে ভাই। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, এই অবস্থায় আপনারা আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, কি কি কাজ আমরা করে দেব আমাদের প্যাডে লেখা হবে। দেন তারপরে গাড়িটি ডেলিভারি হয়তো বা আমাদের এক সপ্তাহ সময় দিবেন, পনেরো দিন সময় দিবেন, তার মধ্যে আমরা গাড়ি রেডি করব। আপনারা আসবেন, দেন আবারও গাড়ি চালাবেন, তারপরে আপনার গাড়িটি নিতে পারবেন। দেখেন ছাদের পানির ড্রেনটা দেখেন একদম ফ্রেশ।
পিছনের খুঁটিটা দেখেন, এই পেস্টিংগুলো কিন্তু একদম অরিজিনাল সেটআপে আছে। আর চিপাগুলাতে অরিজিনাল রং আছে, ছাদে অরিজিনাল কালার আছে, সাইডে হালকা টাচ আপ আগে হয়েছে। আর ফ্লোরটা দেখেন, এই অরিজিনাল জাপানি যে জাপান থেকে যখন তৈরি করে তখন এই কম্পাউন্ডগুলো দিয়ে দেয়, তো সেই অরিজিনাল কম্পাউন্ড আছে এখনও। সাইডগুলো দেখেন। তো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কোনো শোরুম থেকে কেনেন, কোনো ইউজারের কাছ থেকে গাড়ি কেনেন, এইভাবে কেউ দেখাবে না। এইখানে একটু জন আছে, এটা আস্তর মেরে রং করে দেবো, কেউ এইভাবে দেখাবে না। যত ভিডিও দেখেন, আমি যেভাবে ভিডিও করি এইভাবে আমরা সবসময় স্বচ্ছতা রাইখা ব্যবসা করতে চাই। বা আমি কখনো আমি কখনো গাড়ি বিক্রি করার জন্যে আলহামদুলিল্লাহ কোনো মিথ্যা কথা বলি না, গাড়ির যা আছে সেটাই বলার চেষ্টা করি। এই এই ঝুড়িগুলো কিন্তু অরিজিনাল, এখানে কোনো হাত হাত পড়ে নাই, হাতুড়ির বাড়ি পড়ে নাই। এই বাম্পারের বাম্পারের নিচের জায়গাটা দেখেন, এই জায়গাগুলোতে ঢাকা থাকে, খোলা অবস্থায় আপনারা দেখতে পারতেছেন, একদম ফ্রেশ। তো আবারও বলি, এই গাড়িটি হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোর রেজিস্ট্রেশন, কাগজপত্র ওকে। গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি এই অবস্থায় তেলে চালায় দেখবেন, দেন তারপরে আপনারা দামের ব্যাপারে কথা বলতে পারবেন। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, আমাদের কিভাবে নিতে চাচ্ছেন আপনি তার উপর ডিপেন্ড করে গাড়ির দামটা নির্ধারণ করা হবে। যেমন যদি প্রজেকশন হেডলাইট নেন, নিউ শেপের ব্যাকলাইট নেন, সেই ক্ষেত্রে দামটা একটু বাড়বে। তো ড্যাশবোর্ড ড্যাশবোর্ডগুলো কিন্তু একদম ফ্রেশ, ড্যাশবোর্ডটা ফ্রেশ, আমরা একদম ফ্রেশ করে দেবো। তো গাড়িটি আবারও বলি, গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, দেন তারপরে গাড়িটি নিতে পারবেন। দেখতে হলে ফরিদপুর শহরে আসবেন, দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।